অফিসে কাজ করতে করতে চেয়ার থেকে পড়ে মৃত্যু ব্যাংক কর্মীর। পুনের ইওয়াই এর তরুণী কর্মীর মৃত্যুর খবর সামনে এসেছিল গত সপ্তাহে। দিন কয়েকের মধ্যে যেন একই ঘটনার পুনরাবৃত্তি লখনৌয়ের এইচডিএফসি ব্যাংকে। অফিসে কাজ করতে করতে চেয়ার থেকে পড়ে মৃত্যু হল ৪৫ বছরের সাদাফ ফাতিমার। লখনৌয়ের গোমতীনগরের বিভূতিখণ্ড এইচডিএফসি শাখার অ্যাডিশনাল ডেপুটি ভিপি সাদাফ ফাতিমার নাকি কাজের সাংঘাতিক চাপ ছিল, বলছেন তার সহকর্মীরাই। কাজের চাপে মৃত্যু কিনা সেই নিয়ে তদন্ত শুরু হয়েছে। সাদাফ ফাতিমার দেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। ঘটনায় নতুন করে ফের আন্না সেবাস্টিয়ানের মৃত্যু নিয়ে শোরগোল পড়েছে। ফাতিমার ঘটনা প্রসঙ্গে মুখ খুলেছেন উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব। দেশের কর্মসংস্কৃতির নেতিবাচক দিক তুলে ধরে বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেছেন অখিলেশ। টুইট করে এই প্রসঙ্গের উল্লেখ করে অখিলেশ দাবি করেন, বিজেপি সরকারের আর্থিক নীতি এতই দুর্বল যে বেসরকারি সংস্থাগুলো কর্মী সংখ্যা কমিয়ে কর্মীদের উপর কাজের চাপ বাড়াচ্ছে ক্রমশ। সাদাফ ফাতিমার মৃত্যুর জন্য সরাসরি সরকারকে দায়ী করেছেন অখিলেশ। পাশাপাশি দায়ী করেছেন বিজেপির কর্মী সমর্থকদেরও, যারা বিজেপির আর্থিক নীতি নিয়ে ভুল বুঝিয়ে যাচ্ছেন মানুষকে। অফিসে কাজের অস্বাভাবিক চাপে ২৬ বছরের মেয়ের মৃত্যু হয়েছে, কর্মসংস্কৃতি পাল্টান, এই মর্মে সংশ্লিষ্ট সংস্থার চেয়ারম্যানকে চিঠি পাঠিয়েছেন মৃতার মা। ২৬ বছরের আন্না সেবাস্টিয়ান পেরাইলের ঘটনা প্রকাশ্যে এসেছে গত সপ্তাহে। মা অনিতা আগস্টিন ইওয়াই ইন্ডিয়ার চেয়ারম্যান রাজীব মেমানিকে চিঠি লেখার শুরুতে জানিয়েছেন, তার হৃদয় ভেঙে গিয়েছে, তবু অন্য কোনো পরিবারকে যাতে এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে না হয় সে কারণে এই চিঠি লেখা দরকার। চিঠিতে আন্নার মা লিখেছেন, তার মেয়ে লড়াকু ছিল, কিন্তু কাজের চাপে, কাজের পরিবেশে, কাজের দীর্ঘ সময়ে মেয়ের শরীর মনের উপর নেতিবাচক প্রভাব ফেলছিল ক্রমশ। ঘুমহীনতা, উদ্বেগ, মানসিক চাপ মেয়েকে গ্রাস করছিল। অনিতা জানিয়েছিলেন, অফিসের কাজের বাইরেও কাজ দেওয়া হতো তার মেয়েকে। ছুটির দিনে, এমনকি অফিসের সময় পেরিয়ে যাওয়ার পর রাতেও কাজ দেওয়া হতো। আন্নার ঘটনা নিয়ে মন্তব্য করে বিতর্কে চড়ান কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এক বেসরকারি মেডিকেল কলেজে বক্তব্য রাখার সময় পুনের ঘটনার উল্লেখ করে সীতারামন বলেন, কাজের চাপ যেমনই হোক, কাজের সঙ্গে মানিয়ে নিয়ে নিজেকে ভেতর থেকে শক্ত হতে হবে কর্মীকে। এই মন্তব্যের তীব্র সমালোচনা হলে অর্থমন্ত্রী সাফাই দেন, তিনি মৃতার নাম উল্লেখ করেননি, তাই একে ভিকটিম স্ল্যামিং বলা যাবে না কোনোভাবেই। প্রথমে ২৬ বছরের আন্না, তারপর ৪৫ বছরের ফাতিমা। পরপর ২ সপ্তাহে দুই মৃত্যুর ঘটনা সামনে আসায় তা নিয়ে এখন দেশ জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। ভারতের অফিসের নেতিবাচক কর্মসংস্কৃতি নিয়ে আগেও বিস্তার খবর সামনে এসেছে। গত মাসে বেঙ্গালুরুর এক ঘটনা সামনে এসেছিল। অভিমানে চাকরি থেকে ইস্তফা দিয়েছিলেন বেঙ্গালুরুর ৩৭ বছরের এক অধ্যাপক। কারণ নিজেকে উজাড় করে দেওয়া সত্ত্বেও বছরের পর বছর তার বেতন বাড়েনি বলেই দাবি সেই ইঞ্জিনিয়ারিং কলেজের সহকারী অধ্যাপকের।